১৯৬৬ সালে তিনি তার ভাষণে বলেন যে ইউরোপের মাঝ বরাবর একটা অদৃশ্য দেয়াল উঠে গেছে।
সোভিয়েত ইউনিয়ন গোপনে কিউবায় পারমাণবিক মিসাইল বসাচ্ছে, যা ফ্লরিডা থেকে মাত্র ৯০ মাইল দূরে।
দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীটা কিন্তু বলতে গেলে দুটো শিবিরে ভাগ হয়ে গেছিল। একদিকে ছিল আমেরিকা আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। ওরা প্রায় ৪৫ বছর ধরে সরাসরি কোনো যুদ্ধ করেনি, কিন্তু একটা অদৃশ্য লড়াই ঠিকই চালিয়ে গেছে। আর সেই লড়াইটাই কিন্তু আমাদের আজকের এই বিশ্বকে গড়ে দিয়েছে। তো প্রথম যে প্রশ্নটা আসে সেটা হলো, একে কোল্ড বা ঠান্ডা যুদ্ধ কেন বলা হয়? আসলে কারণটা খুব সহজ কিন্তু বেশ ভয়ঙ্কর। দুটো দেশের হাতেই তখন পারমাণবিক বোমা। মানে সরাসরি লড়াইয়ের অর্থই ছিল পুরো পৃথিবীটাই ধ্বংস হয়ে যাওয়া। তাই যুদ্ধটা বন্দুক বা কামান দিয়ে হচ্ছিল না, হচ্ছিল আদর্শ দিয়ে। একদিকে আমেরিকার পুঁজিবাদ আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের কমিউনিজম।
আজ আমরা ঠিক এই বিষয় নিয়েই কথা বলবো। আমরা বোঝার চেষ্টা করব ঠিক কি ঘটেছিল এই ৪৫ বছরে।
আর এই লড়াইটাকে শীতল বা ঠান্ডা বলার মূল কারণ হল, দুই পারমাণবিক শক্তিধর দেশ কখনো সরাসরি একে অপরের সাথে যুদ্ধ করেনি। তাই তাদের লড়াইটা ছিল অন্য ময়দানে। রাজনৈতিক চাল, গুপ্তচরবৃত্তি, প্রচারণার যুদ্ধ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অন্য দেশের মাটিতে নিজেদের আদর্শে লড়াই লড়া, যাকে আমরা বলি প্রক্সি বা ছায়াযুদ্ধ।
এটা ছিল আসলে দুটি ভিন্ন জীবন ব্যবস্থার লড়াই, পুঁজিবাদ বনাম সাম্যবাদ।
হ্যাঁ, আর আজ আমরা দেখব কিভাবে এই আদর্শের লড়াইটা পুরো পৃথিবীকে প্রায় অর্ধেক শতাব্দীর জন্য একটা টানটান উত্তেজনার মধ্যে রেখেছিল।
তাহলে শুরু থেকেই আলোচনাটা শুরু করা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের আদর্শ ছিল সম্পূর্ণ ভিন্ন, কিন্তু তাদের এক জায়গায় মিল ছিল, হিটলার ছিল তাদের অভিন্ন শত্রু। কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর সেই মিলের জায়গাটা তো আর রইল না। ঠিক কখন থেকে এই অবিশ্বাসের শুরু হল?
যুদ্ধ শেষ হওয়ার প্রায় সাথে সাথেই বিশেষ করে পূর্ব ইউরোপের দেশগুলোর ভবিষ্যৎ কী হবে তা নিয়ে তীব্র মতবিরোধ দেখা দেয়। সোভিয়েত নেতা জোসেফ স্টালিন চেয়েছিলেন তার দেশের পশ্চিম সীমান্তে এমন কিছু দেশ থাকুক যারা তার নিয়ন্ত্রণে থাকবে, একটা বাফার জোন আর কি।
কারণটা কি ছিল?
নিরাপত্তাহীনতা অবশ্যই। ইতিহাসে বিশেষ করে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি বারবার রাশিয়া আক্রমণ করেছে। তো স্টালিনের ভয় ছিল জার্মানি আবার শক্তিশালী হয়ে উঠতে পারে। তাই তিনি পোল্যান্ড, হাঙ্গেরির মতো দেশগুলোতে কমিউনিজম প্রতিষ্ঠা করতে শুরু করেন, যা ছিল যুদ্ধকালীন চুক্তির সরাসরি লঙ্ঘন।
আর এই অবিশ্বাস থেকেই তো উইনস্টন চার্চিলের সেই বিখ্যাত লৌহ যবনিকা বা আয়রন কর্টেন কথাটা আসে, তাই না?
একদম। ১৯৬৬ সালে তিনি তার ভাষণে বলেন যে ইউরোপের মাঝ বরাবর একটা অদৃশ্য দেয়াল উঠে গেছে।
আর আমেরিকার প্রতিক্রিয়া কী ছিল? তারা তো নিশ্চয়ই চুপ করে বসে থাকেনি।
একেবারেই না। মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান বুঝতে পারছিলেন যে সোভিয়েত প্রভাবকে আটকাতে না পারলে পুরো ইউরোপই হয়তো লাল পতাকার নিচে চলে যাবে। আর এখান থেকেই জন্ম নেয় আমেরিকার বিখ্যাত কন্টেইনমেন্ট বা সীমাবদ্ধকরণ নীতি।
সোজা কথায়, কমিউনিজম যেখানে আছে থাক, কিন্তু তাকে আর এক ইঞ্চিও এগোতে দেওয়া যাবে না।
ঠিক তাই।
এই কন্টেনমেন্ট নীতির কোনো বাস্তব উদাহরণ কি আমরা দেখতে পাই?
অবশ্যই। দুটো বড় উদাহরণ আছে। প্রথমটা হল মার্শাল প্ল্যান। আমেরিকা যুদ্ধবিধ্বস্ত পশ্চিম ইউরোপের দেশগুলোকে পুনর্গঠনের জন্য বিলিয়ন বিলিয়ন ডলার সাহায্য দেয়।
উদ্দেশ্য ছিল অর্থনৈতিকভাবে দেশগুলোকে শক্তিশালী করা, যাতে তারা কমিউনিজমের দিকে না ঝোঁকে।
একদম। আর দ্বিতীয়টা ছিল আরও সরাসরি। NATO বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন নামে একটি সামরিক জোট তৈরি করা, যার মূল কথা ছিল জোটের এক সদস্যের ওপর আক্রমণ মানে সবার ওপর আক্রমণ।
এর জবাবে তো সোভিয়েত ইউনিয়নও একটা জোট তৈরি করে।
হ্যাঁ, তাদের বলয় দেশগুলোকে নিয়ে ওয়ারশো প্যাক্ট তৈরি করে। পৃথিবী আনুষ্ঠানিকভাবে দুই শিবিরে ভাগ হয়ে গেল।
আর এই বিভাজনের প্রথম বড় পরীক্ষাটা তো হয়েছিল জার্মানিতে, তাই না?
জি, একদম।
বার্লিন সংকট।
স্টালিন যখন দেখলেন যে পশ্চিমারা জার্মানি তাদের নিয়ন্ত্রিত অংশকে একত্রিত করে শক্তিশালী করে তুলছে, তখন তিনি এক ভয়ঙ্কর চাল চালেন। ১৯৪৮ সালে তিনি পশ্চিম বার্লিনের সাথে বাইরের পৃথিবীর সমস্ত সড়ক ও রেল যোগাযোগ বন্ধ করে দেন। তার উদ্দেশ্য ছিল পশ্চিম বার্লিনের প্রায় ২০ লক্ষ মানুষকে না খাইয়ে রেখে শহরটিকে তার নিয়ন্ত্রণে আসতে বাধ্য করা।
এটা তো একটা মানবিক সংকট। কিন্তু মিত্রশক্তি যুদ্ধ না করে এর জবাব দিল এক অবিশ্বাস্য উপায়ে, বার্লিন এয়ারলিফট।
হ্যাঁ, আর এখানেই স্নায়ুযুদ্ধের আসল চরিত্রটা প্রথমবার প্রকাশ পায়। এটা শুধু সামরিক শক্তির লড়াই ছিল না, এটা ছিল আদর্শ আর মনস্তত্ত্বের লড়াই। আমেরিকা আর ব্রিটেন আকাশপথে বিমান দিয়ে পশ্চিম বার্লিনে রসদ পাঠাতে শুরু করে। প্রায় এক বছর ধরে প্রতি কয়েক মিনিটে একটা করে বিমান নামত। এটা শুধু খাবার বা কয়লা পৌঁছে দেওয়া ছিল না, এটা ছিল পুরো পৃথিবীকে একটা বার্তা দেওয়া। একদিকে সোভিয়েত ইউনিয়ন শক্তি দিয়ে মানুষকে বন্দী করছে, অন্যদিকে পুঁজিবাদী দুনিয়া আকাশ থেকে তাদের জন্য খাবার পাঠাচ্ছে। এই ছবিটাই ছিল আসল জয়।
তার মানে প্রায় ৩২৪ দিন পর স্টালিন বুঝতে পারলেন যে এই অবরোধ ব্যর্থ,
এবং তিনি তা তুলে নিতে বাধ্য হন।
তার মানে ইউরোপের মাটিতে সরাসরি লড়াইটা সম্ভব নয়, এটা দুই পক্ষই বুঝে গিয়েছিল।
এই কারণে কি লড়াইটা ইউরোপের বাইরে, মানে এশিয়ার মতো জায়গায় ছড়িয়ে পড়েছিল?
ঠিক ধরেছেন।
যেখানে তারা নিজেরা না লড়ে অন্যকে দিয়ে লড়াচ্ছিল।
হ্যাঁ, এখান থেকেই ছায়াযুদ্ধের অধ্যায় শুরু। এর সবচেয়ে রক্তক্ষয়ী উদাহরণ হল কোরিয়া আর ভিয়েতনাম। সোভিয়েত সমর্থিত উত্তর কোরিয়া যখন মার্কিন সমর্থিত দক্ষিণ কোরিয়া আক্রমণ করে, তখন আমেরিকা সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে। 3 বছরের সেই যুদ্ধে প্রায় ৩০ লক্ষ মানুষ মারা যায়, কিন্তু ফল দাঁড়ায় শূন্য।
দেশটা আজও বিভক্ত।
আজও।
কিন্তু ভিয়েতনামের ব্যাপারটা আমার কাছে সবসময় অদ্ভুত লাগে। একদিকে আমেরিকার মতো এক মহাশক্তি আর অন্যদিকে ভিয়েতনামের মতো একটা ছোট দেশ। শুধু অস্ত্রের জোরে তো আমেরিকার জেতার কথা ছিল, তাহলে আসল ঘটনাটা কি ঘটেছিল?
ভিয়েতনামে আমেরিকার পরাজয়ের পেছনে অনেকগুলো কারণ ছিল। ভিয়েতকং যোদ্ধাদের অকল্পনীয় মনোবল, দুর্গম জঙ্গলে গেরিলা যুদ্ধের কৌশল আর হোচিমিন ট্রেলের মতো এক অবিশ্বাস্য সাপ্লাই রুট তো ছিলই।
কিন্তু সবচেয়ে বড় কারণটা কি ছিল?
সবচেয়ে বড় কারণটা ভিয়েতনামের মাটিতে ছিল না, ছিল আমেরিকার ভেতরে। ভিয়েতনাম যুদ্ধ ছিল ইতিহাসের প্রথম টেলিভিশন যুদ্ধ।
টেলিভিশন যুদ্ধ মানে?
মানে হল প্রথমবারের মতো যুদ্ধের ভয়াবহতার ছবি, রক্ত, মৃত্যু, গ্রামের পর গ্রাম জ্বলে যাওয়ার দৃশ্য সরাসরি আমেরিকানদের বসার ঘরে ঢুকে পড়েছিল।
আচ্ছা, আগে তো মানুষ যুদ্ধ নিয়ে শুধু গল্প শুনত বা খবরের কাগজে পড়ত।
ঠিক, কিন্তু এবার তারা স্বচক্ষে দেখছিল তাদের দেশের সৈন্যরা কি করছে আর তাদের সাথে কি হচ্ছে। এই ছবিগুলোই আমেরিকা এক প্রবল যুদ্ধবিরোধী আন্দোলন তৈরি করে।
তরুণরা যুদ্ধে যেতে অস্বীকার করে, দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়।
হ্যাঁ, একটা সময় সরকারের পক্ষে এই যুদ্ধ চালিয়ে যাওয়া অসম্ভব হয়ে পড়ে। ১৯৭৫ সালে যখন সাইগনের পতন হল, তখন এটা ছিল শুধু দক্ষিণ ভিয়েতনামের পরাজয় নয়।
এটা ছিল আমেরিকার সামরিক অহংকারেরও এক বিরাট পরাজয়। তার মানে একদিকে এশিয়ার মাটিতে রক্ত ঝরছে আর অন্যদিকে ইউরোপে উত্তেজনা তখনও কমেনি। বার্লিন প্রাচীর তো এর পরেই তৈরি হল।
হ্যাঁ, ১৯৬১ সালে। কারণ পূর্ব জার্মানি থেকে প্রতিভাবান আর দক্ষ লোকেরা দলে দলে পশ্চিম বার্লিনে চাকচিক্যময় জীবনে আকৃষ্ট হয়ে পালিয়ে যাচ্ছিল।
Brain drain?
এই ব্রেন ড্রেন আটকাতে সোভিয়েত নেতা নিকিতা ক্রুশচেভ এক রাতের মধ্যে কাঁটাতারের বেড়া দিয়ে শুরু করেন, যা পরে কংক্রিটের দেয়ালে পরিণত হয়, কুখ্যাত বার্লিন প্রাচীর।
এর ঠিক পরেই চেকপয়েন্ট চার্লিতে পরিস্থিতি প্রায় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
আমি এই ঘটনাটার কথা শুনেছি। মার্কিন আর সোভিয়েত ট্যাঙ্ক নাকি ১৬ ঘণ্টা ধরে মুখোমুখি দাঁড়িয়েছিল।
হ্যাঁ, একদম বন্দুকের নলের সামনে।
একটা ভুল বোতাম টাপা মানেই তো তৃতীয় বিশ্বযুদ্ধ।
পরিস্থিতি ঠিক এতটাই ভয়ঙ্কর ছিল। সৌভাগ্যবশত দুই দেশের নেতাদের মধ্যে গোপন আলোচনার মাধ্যমে সেই যাত্রায় সমাধান হয়। কিন্তু পৃথিবী বুঝে যায় তারা কতটা বিপজ্জনক একটা পরিস্থিতির মধ্যে বাস করছে।
আর এর ঠিক এক বছর পরেই ঘটে সেই ঘটনা যা স্নায়ুযুদ্ধকে পারমাণবিক যুদ্ধের দোরগোড়ায় নিয়ে গিয়েছিল, কিউবান মিসাইল সংকট।
হ্যাঁ, ১৯৬২ সাল।
সোভিয়েত ইউনিয়ন গোপনে কিউবায় পারমাণবিক মিসাইল বসাচ্ছে, যা ফ্লরিডা থেকে মাত্র ৯০ মাইল দূরে। মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি এই খবর পাওয়ার পর তার ওপর অংশং চাপ ছিল সরাসরি কিউবা আক্রমণের।
হ্যাঁ, কিন্তু কেনেডি সেই পথে না গিয়ে এক বুদ্ধিদীপ্ত চাল চালেন। তিনি কিউবাকে ঘিরে নৌ অবরোধ বা কোয়ারেন্টাইন ঘোষণা করেন।
এর মানে হল সোভিয়েত ইউনিয়নের কোনো জাহাজ আর মিসাইল নিয়ে কিউবায় ঢুকতে পারবে না।
এরপর শুরু হয় স্নায়ুযুদ্ধের সবচেয়ে বিপজ্জনক গেম অফ চিকেন। সোভিয়েত জাহাজগুলো মার্কিন নৌ অবরোধের দিকে এগিয়ে আসছিল আর পুরো পৃথিবী শ্বাসরুদ্ধ করে অপেক্ষা করছিল কে প্রথমে পিছু হটবে।
শেষ পর্যন্ত ক্রুশ্চেভই পিছু হটেন।
হ্যাঁ, তবে এর পেছনে একটা গোপন চুক্তিও ছিল। সবাই যেটা জানে তা হল সোভিয়েত ইউনিয়ন কিউবা থেকে মিসাইল সরাবে আর আমেরিকা কিউবা আক্রমণ না করার প্রতিশ্রুতি দেবে। যেটা গোপন রাখা হয়েছিল তা হল আমেরিকাও তুরস্ক থেকে তাদের জুপিটার মিসাইল সরিয়ে নিতে রাজি হয়েছিল। এই সংকটের পর দুই পক্ষই বুঝতে পারে যে তারা পারমাণবিক বোমার উপর বসে আছে। একটা ছোট্ট ভুল মানেই পুরো পৃথিবী ধ্বংস।
এরপরে কি সেই ডিটংট বা উত্তেজনা প্রশমনের সময়টা আসে?
ঠিক তাই। ৭০-এর দশককে স্নায়ুযুদ্ধের একটা বিরতি বলা যেতে পারে। দুই দেশের নেতারা একে অপরের সাথে দেখা করেন, পারমাণবিক অস্ত্র কমানোর জন্য সল্টের মতো গুরুত্বপূর্ণ চুক্তি সই হয়। কিন্তু এই শান্তি বেশিদিন টেকেনি। ১৯৭৯ সালে আফগানিস্তানে সোভিয়েত আক্রমণের সাথে সাথেই ডিতন্ত পর্বের মৃত্যু হয় এবং উত্তেজনা আবার চরমে ওঠে।
আর ঠিক তখনই আমেরিকার প্রেসিডেন্ট হলেন রনাল্ড রেগেন, যিনি সোভিয়েত ইউনিয়নকে সরাসরি শয়তানের সাম্রাজ্য বা ইভিল এম্পায়ার বলে ঘোষণা দিলেন।
রিগেনের কৌশল ছিল একেবারেই ভিন্ন। তিনি সোভিয়েত ইউনিয়নকে সামরিকভাবে হারানোর চেষ্টা না করে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে দেওয়ার পরিকল্পনা করেন।
এটা কিভাবে সম্ভব?
তিনি জানতেন সোভিয়েত অর্থনীতি তখন প্রায় ভেঙে পড়েছে। দেশের মোট জাতীয় উৎপাদনের প্রায় ২৫%ই খরচ হচ্ছিল অস্ত্র বানাতে। এর মানে হল সাধারণ মানুষের জন্য ভালো খাবার, কাপড় বা আধুনিক সুযোগ সুবিধার জন্য কোনো অর্থই থাকত না।
রিগেন ঠিক এই দুর্বলতাতেই আঘাত হানতে চেয়েছিলেন।
একদম। রিগ্যানের প্ল্যানটা ছিল খুব সহজ, সোভিয়েত ইউনিয়নকে এমন একটা দামি রেসে নামানো যা শেষ পর্যন্ত দৌড়ানোর মতো টাকা তাদের ছিল না। তিনি আমেরিকার প্রতিরক্ষা বাজেট ২১,০০০ কোটি ডলার থেকে বাড়িয়ে প্রায় ৩০,০০০ কোটি ডলারে নিয়ে গেলেন। এরপর তিনি ঘোষণা করলেন এক অবিশ্বাস্য প্রকল্পের, স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ বা এসডিআই, যা স্টার ওয়ার্স নামে বেশি পরিচিত।
কিন্তু এই স্টার ওয়ার্স কি আসলেই সম্ভব ছিল, নাকি এটা ছিল শুধুই একটা ভয় দেখানোর কৌশল?
এটা প্রায় পুরোটাই ছিল একটা মনস্তাত্ত্বিক চাল। মহাকাশ থেকে লেজার দিয়ে সোভিয়েত মিসাইল ধ্বংস করে দেওয়ার প্রযুক্তি তখনও ছিল না, হয়তো এখনও নেই।
কিন্তু সোভিয়েতরা ভয় পেয়ে গেল।
হ্যাঁ, তারা ভাবল আমেরিকা যদি এটা বানিয়ে ফেলে তাহলে তাদের পারমাণবিক অস্ত্রগুলো অকেজো হয়ে যাবে। এই কাল্পনিক প্রযুক্তির সাথে পাল্লা দিতে গিয়ে তাদের অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়ার জোগাড় হল। রিগেনের প্ল্যানটা ছিল একটা ম্যারাথন দৌড়ানোর জন্য সোভিয়েত ইউনিয়নকে বাধ্য করা, যার জন্য তারা একেবারেই প্রস্তুত ছিল না।
আর ঠিক এই সময়েই সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে এলেন মিখাইল গর্বাচেভ। তিনি কি বুঝতে পেরেছিলেন যে এই পথটা ধ্বংসের?
গর্বাচেভ খুব ভালোভাবেই বুঝেছিলেন। তিনি দেখলেন যে দেশটা অস্ত্রের পেছনে টাকা ঢালতে গিয়ে ভেতর থেকে ফাঁপা হয়ে যাচ্ছে।
তাই তিনি দুটো যুগান্তকারী নীতি আনলেন।
হ্যাঁ, গ্লাসনস্ত বা খোলামেলা আলোচনা এবং পেরেস্ট্রয়কা বা অর্থনৈতিক পুনর্গঠন। তিনি দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে চাইলেন, অস্ত্র প্রতিযোগিতার অপচয় বন্ধ করতে চাইলেন।
তার মানে একদিকে রিগেনের অর্থনৈতিক চাপ আর অন্যদিকে গর্বাচেভের সংস্কার, এই দুটো মিলেই কি স্নায়ুযুদ্ধের অবসান ঘটাল?
এই দুয়ের সম্মিলিত প্রভাবেই বরফ গলতে শুরু করে। রিগেন আর গর্বাচেভ একাধিকবার বৈঠকে বসেন এবং অস্ত্র নিয়ন্ত্রণের যুগান্তকারী চুক্তি সই করেন।
আর গর্বাচেভ পূর্ব ইউরোপের দেশগুলোর ওপর থেকে সোভিয়েত নিয়ন্ত্রণও শিথিল করতে শুরু করেন।
হ্যাঁ, আর এর চূড়ান্ত মুহূর্তটি আসে ১৯৮৯ সালের ৯ নভেম্বর। সেদিন জার্মানির সাধারণ মানুষ সরকারের আদেশের তোয়াক্কা না করে নিজেরাই বার্লিন প্রাচীর ভাঙা শুরু করে।
ওই দেওয়ালের পতনই ছিল স্নায়ুযুদ্ধের অবসানের সবচেয়ে বড় প্রতীক।
এর ২ বছর পর ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়ন নিজেই ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। ৪৫ বছরের শীতল লড়াইয়ের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে।
তাহলে পুরো বিষয়টা সংক্ষেপে বললে দাঁড়ায়, আদর্শের সংঘাত আর পারস্পরিক অবিশ্বাস থেকে যে লড়াইয়ের শুরু, তা পৃথিবীকে প্রায় ৫ দশক ধরে এক টানটান উত্তেজনার মধ্যে রেখেছিল। বার্লিন, কোরিয়া, ভিয়েতনাম, কিউবা, কত জায়গায় যে এর আঁচ লেগেছে তার ইয়ত্তা নেই।
শেষ পর্যন্ত আমেরিকার অর্থনৈতিক চাপ এবং গর্বাচেভের মতো একজন সংস্কারক নেতার আগমন, এই দুটি বিষয় মিলেই এই দীর্ঘ শীতল লড়াইয়ের পর্দা নামিয়ে দেয়,
সোভিয়েত ইউনিয়নের পতনের পর পৃথিবী এক নতুন যুগে প্রবেশ করে,
যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রই একমাত্র মহাশক্তি হিসেবে টিকে থাকে।
সোভিয়েত ইউনিয়নের পতনের সাথে স্নায়ুযুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে বলে আমরা জানি। কিন্তু আজকের বিশ্বে পরাশক্তিদের মধ্যে যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত প্রতিযোগিতা আমরা দেখছি, সেটা কি সেই পুরনো শীতল যুদ্ধেরই কোনো নতুন সংস্করণ নয়? প্রশ্নটা ভাবনার দাবি রাখে।
দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীটা কিন্তু বলতে গেলে দুটো শিবিরে ভাগ হয়ে গেছিল। একদিকে ছিল আমেরিকা আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। ওরা প্রায় ৪৫ বছর ধরে সরাসরি কোনো যুদ্ধ করেনি, কিন্তু একটা অদৃশ্য লড়াই ঠিকই চালিয়ে গেছে। আর সেই লড়াইটাই কিন্তু আমাদের আজকের এই বিশ্বকে গড়ে দিয়েছে। তো প্রথম যে প্রশ্নটা আসে সেটা হলো, একে কোল্ড বা ঠান্ডা যুদ্ধ কেন বলা হয়? আসলে কারণটা খুব সহজ কিন্তু বেশ ভয়ঙ্কর। দুটো দেশের হাতেই তখন পারমাণবিক বোমা। মানে সরাসরি লড়াইয়ের অর্থই ছিল পুরো পৃথিবীটাই ধ্বংস হয়ে যাওয়া। তাই যুদ্ধটা বন্দুক বা কামান দিয়ে হচ্ছিল না, হচ্ছিল আদর্শ দিয়ে। একদিকে আমেরিকার পুঁজিবাদ আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের কমিউনিজম। দ্বিতীয়ত, তাহলে লড়াইটা চলছিল কিভাবে? কয়েকটা ভয়ঙ্কর উপায় সত্যি বলতে। যেমন ধরুন আর্মস রেস বা অস্ত্র তৈরির এক মারাত্মক প্রতিযোগিতা শুরু হয়ে গেছিল। আর ছিল প্রক্সি ওয়ার, মানে ছায়াযুদ্ধ। এর মানে হল ওরা নিজেরা না লড়ে কোরিয়া বা ভিয়েতনামের মতো দেশগুলোকে রণক্ষেত্র বানিয়ে একে অপরের বিরুদ্ধে লড়ছিল। এমনও সময় গেছে যেমন কিউবান মিসাইল সংকট, যখন মনে হচ্ছিল এই বুঝি পারমাণবিক যুদ্ধ লেগেই গেল। এবং সবশেষে এই যে ৪৫ বছরের লড়াই, এটা থামল কিভাবে? কোনো বড় যুদ্ধ দিয়ে কিন্তু নয়। আসল কারণটা ছিল সোভিয়েত ইউনিয়নের নিজের ভেতরের ভাঙন। দেখুন, একদিকে আমেরিকার প্রেসিডেন্ট রনাল্ড রিগেনের চাপানো ব্যয়বহুল অস্ত্র প্রতিযোগিতা সোভিয়েতের অর্থনীতিকে প্রায় শেষ করে দেয়। আবার অন্যদিকে যখন সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ কিছু সংস্কার আনার চেষ্টা করলেন, তখন স্বাধীনতার দাবি আরও জোরালো হয়ে উঠল। এর চূড়ান্ত ফল ছিল ১৯৮৯ সালে বার্লিন প্রাচীরের পতন, আর ফাইনালি ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নই আনুষ্ঠানিকভাবে ভেঙে গেল। তাহলে এক কথায় যদি বলি, স্নায়ুযুদ্ধ ছিল আসলে পারমাণবিক বোমার ছায়ায় দুটো পরাশক্তির বিশ্ব আধিপত্য দখলের এক স্নায়বিক খেলা।